আপনাদের মাঝে সুন্দর একটা ফ্যান নিয়ে আসছি, খুবই সুন্দর, খুবই সুইট, কিউট একটা ফোন। কি বলবো এই ফ্যানটার কথা। এ দেখেন, আমি বলি আস্তে আস্তে, এটার মধ্যে একটা টাইপ সি কেবল চার্জ দেওয়ার জন্য রাখলাম এটাকে এখানে। তারপরে পলিটা দিলাম ফেলে। এ দেখেন ফ্যানটা দেখছেন চারপাশে কত সুন্দর, কত কিউট একটা ফ্যান। এটাকে চাইলে আপনি বড় করতে ফেলবেন। এ দেখেন বড় বড় করে দিলেন। এটাকে যদি এখন আপনি বাতাস খাই, এই দেখেন ছেড়ে দিলাম, স্পিড বাড়িয়ে দিই, কত সুন্দর বাতাস দেখছেন, প্রচুর বাতাস।
অনেক বাতাস,
এটাকে যদি চান আপনি, পলিটা তো থাকবেই না, পলিটা অসম্ভব এখানে থাকা, পলিটা উড়ে যাবে। এই দেখেন, এটাকে চাইলে আপনি উল্টো দিকে ঘুরে আরেকজনের শরীরে বাতাস দিতে পারবেন, ঠিক আছে?
মানে দোনো দিকে এটা দোনো দিকে নেওয়া যায়,
হ্যাঁ, দোনো দিকে দিতে পারবেন। তারপরে সোজা করতে পারবেন, উপর দিকে দিতে পারবেন। এ দেখেন, দেখায় আপনাকে, এই যে এখানে ধরে, এই দেখেন, এই যে হ্যাঁ, এই ঝুলিয়ে রাখতে পারবেন উপরে, যে কোনো জায়গায়
মানে ঝুলে ফ্যানে বাতাস খাওয়া যায়, এই তো।
বাতাস খেতে পারবেন, এই তো। হ্যাঁ, তারপরে এটার আর একটা সিস্টেম আছে।
ও,
এ দেখেন, এই যে এটা দেয়ালে ফিট করতে পারবেন।
দেয়ালে দেয়ালে
হ্যাঁ, দেয়ালে যে বড় বড় ফ্যানগুলো ফিট করে বেশি দামি, ওই দেয়ালে এটা ফিট করতে পারবেন।
জি,
এই দেখেন, দেয়ালে এই যে ফিট করে দিলেন, ধরেন দেয়ালে এটা ফিট হয়ে গেল, মনে চাইলে এইভাবে দিতে পারবেন, নিচে দিতে পারবেন, একটু দূরে থাকলে এইভাবে দিতে পারবেন। বাতাস কিন্তু অসংখ্য বেশি, অনেক বেশি বাতাস, ঠিক আছে। আর এটা যেই চার্জিং ব্যাকআপ, কি বলবো আপনাকে বলার ভাই, খুব চার্জিং ব্যাকআপ। এটা ছোটো ফ্যান তো, ব্যাটারি এমএস বেশি, তাই চার্জিং ব্যাকআপও খুব বেশি। এটা আপনাকে এক চার্জে 12 ঘন্টা ব্যাকআপ দিবে, এক চার্জে 12 ঘন্টা।
এক চার্জে 12 ঘন্টা।
হ্যাঁ, 12 ঘন্টা কিন্তু আমাদের বাংলাদেশে কারেন্ট যাইয়াও থাকে না, কিন্তু এটার চার্জিং ব্যাকআপ 12 ঘন্টা দিছে, এক চার্জে 12 ঘন্টা। দেখছেন কত সুন্দর। টেবিলে যখন মন চায় তখন টেবিলে দিতে পারবেন, চাইলে আপনি দেয়ালে ফিট করতে পারবেন, চাইলে এই টেবিলে দিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর ফ্যান এটা, খুব কিউট। আবার এই যে বাস করে রেখে দিলেন, সোজা বললেন, বাস করে রেখে দিলেন, খুবই কিউট একটা ফ্যান।